মুক্তিকামীর মুক্তি মিছিল হয় না শেষ, রাত পোহালেই জাগবে নতুন বাংলাদেশ।
যশোর শার্শা উপজেলায় জামায়াতে ইসলামীর যুব বিভাগের উদ্যোগে মহান স্বাধীনতা দিবস উপলক্ষে এক বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়েছে। র্যালিটি প্রায় পাঁচ শতাধিক নেতাকর্মীর উপস্থিতিতে নাভারণ সেবা ক্লিনিক থেকে শুরু হয়ে নাভারণ সাতক্ষীরা মোড় পর্যন্ত যায়। র্যালিটি সাতক্ষীরা মোড়ে গিয়ে সংক্ষিপ্ত পথসভায় অনুষ্ঠিত হয়। সংক্ষিপ্ত পথসভায় বক্তব্য রাখেন বাংলাদেশের জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দ। র্যালিতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য হজরত মাওলানা মোহাম্মদ আজিজুর রহমান, যশোর জেলা নায়েব আমির হজরত মাওলানা মোহাম্মদ হাবিবুর রহমান, উপাধ্যক্ষ ফারুক হাসান, আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী শার্শা উপজেলা, সেক্রেটারি অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম, যুব বিভাগের সভাপতি মোহাম্মদ আবুল কালাম আজাদ সহ জেলা এবং থানার নেতৃবৃন্দ।
বাংলাদেশ আজকে পঞ্চান্নটি বছর স্বাধীনতা লাভ করলেও এদেশের মানুষ স্বাধীনতার সফলতা সফলতা অর্জন করতে পারেনি। আমরা আজকের এই র্যালিপূর্ব সমাবেশ থেকে বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য জীবনের সর্বোচ্চ সম্পদ পর্যন্ত বিলীন করে দেওয়া হলেও এদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে বিলীন হতে দিবে না।
বাংলাদেশের স্বাধীনতার পরে যে সরকারই এসেছে, এক পক্ষ আর এক পক্ষকে পক্ষ বিপক্ষ করে স্বাধীনতার পক্ষে শক্তি বিপক্ষ শক্তি বলে বাংলাদেশকে তারা ডিভাইডেড করেছে।
আমরা জীবন দিয়ে হলেও স্বাধীনতা রক্ষা করার জন্য আমাদের প্রত্যেকটা নেতা কর্মী প্রস্তুত আছে। আমরা স্বাধীনতা বিকিয়ে দিতে চাই না, ভারতের হাতে না, কোনো আধিপত্যবাদী শক্তির কাছে না। আমরা স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখতে চাই।
বিশেষ অতিথির বক্তব্যে যশোর জেলা জামায়াত ইসলামের নায়েব আমির হজরত মাওলানা হাবিবুর রহমান বলেন,
আমরা উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর স্বাধীনতা অর্জন করেছিলাম, কিন্তু তিপ্পান্ন বছর ধরে আমরা বাক স্বাধীনতা পাইনি। তিপ্পান্ন বছর ধরে বাংলাদেশের মানুষ স্বাধীনতা ভোগ করতে পারিনি। আজকে চব্বিশের স্বাধীনতা অর্জনের পর বাংলাদেশের মানুষ নির্বিঘ্নে স্বাধীনতার সুফল অর্জন করতে পারছে, বাক স্বাধীনতা অর্জন করতে পারছে।
প্রধান অতিথির বক্তব্যে হজরত মাওলানা আজিজুর রহমান বলেন, দেশে এখন নানানভাবে এক শ্রেণীর লোক গুজব ছড়াচ্ছে, যা তারা দেশকে অস্থিতিশীল করতে চায়। তিনি দেশবাসীকে সচেতনতার সাথে গুজবকে প্রতিহত করতে উদাত্ত আহ্বান জানান।
অত্যন্ত দুঃখজনকভাবে দেখা যাচ্ছে আবার গুজব ছড়িয়ে দিয়ে, মিথ্যা কথা ছড়িয়ে দিয়ে এই স্বাধীনতার থেকে জনগণকে বঞ্চিত করার চক্রান্ত করা হচ্ছে।
সম্মানিত ভাইরা, আমরা আহ্বান জানাই, আসুন জামায়াত ইসলামী সকল বৈষম্যের বিরুদ্ধে আজীবন সংগ্রাম করে যাবে ইনশাআল্লাহ। সকল বিদ্বেষের বিরুদ্ধে আজীবন সংগ্রাম করে যাবে ইনশাআল্লাহ।
Ismail Hossain, news Sharsha.